অনেক সময় আমরা দেখে থাকি যে অসাবধানতাবশত তাড়াহুড়ো করে খেতে যেয়ে, বিশেষ করে গরুর মাংস, খাসির মাংস কিংবা মুরগির মাংস কোনো ভোজ সভায় যে খেতে যেয়ে কিংবা কোনো বিয়ে বাড়িতে কিংবা কোনো দেখা যায় কোনো শোক দিবসে আমরা ভুরিভোজ করতে যেয়ে অসাবধানতাবশত গলায় সেই মাংসপিণ্ড কিংবা মাংসের হাড় আটকে যেয়ে থাকতে পারে। এই অবস্থাগুলো সাধারণত হয় যারা দ্রুত খেতে চান এবং কোনো প্রকার চিবিয়ে না খেয়ে শুধু গলাধঃকরণ করেন, তাদের ক্ষেত্রে এমনটি হতে পারে। দেখা গেল বড় মাংসপিণ্ড আমরা মুখে দিয়েছি, কিন্তু সেগুলিকে ভালো করে না চিবিয়ে তৎক্ষণাৎ গিলে ফেললাম, তখন দেখা যায় হঠাৎ করে সেটি খাদ্যনালীতে আটকে যেতে পারে। এছাড়া দেখা যায় মাংসপিণ্ডের সাথে যে হাড় থাকে সেটাও কিন্তু হঠাৎ করে অসাবধানতাবশতভাবে আমরা গিলে ফেলতে পারি, সেক্ষেত্রে সেটি খাদ্যনালীতে যে আটকে যেতে পারে। কিংবা দেখা যায় কোনো বিয়ে বাড়িতে কিংবা বড় ভোজ সভায় খেতে যেয়ে ভুরিভোজ করতে যেয়ে মুরগির হাড়ও কিন্তু গলায় আটকে যেতে পারে। তো এই অবস্থাটি হলে পরে তৎক্ষণাৎ রোগী প্রচণ্ড অস্বস্তিকর অবস্থায় পড়ে যান, গলা ব্যথা করে, অস্বস্তি লাগে, কোনো কিছু খেতে পারেন না, যাই খান সব বমি হয়ে পড়ে যায় এবং বুকে প্রচণ্ড জ্বালাপোড়া এবং ব্যথার অনুভূতিগুলো তৈরি হয়। তো এই ধরনের অবস্থা হলে পরে আমি বলবো আপনারা আতঙ্কিত হবেন না, শান্ত থাকবেন এবং ধীর মস্তিষ্কে পদক্ষেপ নিতে হবে। সেক্ষেত্রে ঢাকা গ্যাস্ট্রোলিভার সেন্টার শান্তিনগরে অবস্থানরত যে প্রতিষ্ঠানটি রয়েছে এবং ধানমন্ডিতে যে প্রতিষ্ঠানটি রয়েছে বাংলাদেশ স্পেশালাইজড গ্যাস্ট্রোলিভার কেয়ার, সেখানে এই ধরনের উন্নত মানের এন্ডোস্কোপ যন্ত্র রয়েছে এবং এই ধরনের অনাকাঙ্ক্ষিত বস্তু, আটকে থাকা বস্তুগুলো বের করে আনার যে যন্ত্রাংশগুলো রয়েছে সেগুলোর কিন্তু ব্যবস্থা রয়েছে। সর্বোপরি সেখানে দক্ষ, প্রশিক্ষিত ও অভিজ্ঞ লোকজন রয়েছে। বিশেষ করে আপনারা জানেন আমি দীর্ঘদিন ধরে এই ধরনের কাজগুলো করে আসছি অত্যন্ত সুচারুরূপে, যত্ন সহকারে, কোনো প্রকার যন্ত্রণা কিংবা ব্যথামুক্তভাবে। তাহলে এখানে এলে পরে আমি এই কাজগুলো করে দিতে পারি মাত্র কয়েক মিনিটের মধ্যে। সেখান থেকে যদি মাংসপিণ্ড আটকে থাকে সেগুলো বের করে দেওয়া, কিংবা হাড় আটকে থাকলে সেগুলো বের করে নিয়ে আসা, কিংবা যদি খাদ্যনালীর নিচের অংশে থাকে সেটিকে পাকস্থলীতে নামিয়ে দেওয়া। এর ফলে রোগী তাৎক্ষণিক মুক্তি লাভ করে এবং আরাম বোধ করে। দেখা যায় যে কোরবানির ঈদের পরপর এই ঘটনাটি বেশি ঘটে। বিশেষ করে দেখা যায় যে যারা বয়োবৃদ্ধরা রয়েছেন, যাদের দাঁত নেই কিংবা দাঁত দুর্বল, তারা ভালোভাবে চিবিয়ে খেতে পারেন না কিংবা তাড়াহুড়ো করে করে খেতে যেয়ে খাদ্যনালীতে মাংসপিণ্ড কিংবা চর্বির দলা আটকে যায়, তখন প্রচণ্ড অস্বস্তিতে পড়ে যান এবং আমাদের কাছে আসেন। এলে পরে আমরা অত্যন্ত যত্ন সহকারে এই ধরনের সমস্যাগুলো সমাধান করে দিই। আমাদের যে উন্নত মানের যত্ন রয়েছে সেগুলোর মাধ্যমে কোনো প্রকার যন্ত্রণা কিংবা ব্যথামুক্তভাবে সেই মাংসপিণ্ড কিংবা গেঁথে থাকা হাড় বের করে নিয়ে আসি। এর ফলে রোগী তৎক্ষণাৎ আরাম বোধ করেন এবং মুক্তি পান। সুপ্রিয় ভাই বোনেরা, আজ এ পর্যন্তই। সবার দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।